নমস্কার বন্ধুরা, আমি দীপায়ন, আপনারা দেখছেন বাগানী ইউটিউব চ্যানেল। তো গত ভিডিওতে আপনারা দেখিয়েছিলাম যে কী কী পেস্টিসাইড, ফাঙ্গিসাইড এবং কী কী খাবার গাছে ইউজ করতে হয়, লিকুইড খাবার। তো আজকে সেটা একটু দেখিয়ে দিই আপনাদের কাছে যে কিভাবে ইউজটা করতে হয়। তো এই মুহূর্তে আমার কাছে রয়েছে কনফিডর, যেটা আমি আজকে প্রয়োগ করব। তো আপনি সন্ধেবেলা কেন এসেছি, কারণ এটা আপনাদের আগের দিনই বলেছি যে এটা সন্ধেবেলায় প্রয়োগ করতে হয়, এটা দিনের বেলা প্রয়োগ করলে এটা গাছের জন্য ততটা উপযোগী হয় না। তো দেখুন কীভাবে ইউজ করি প্রথমে। তো এটা হচ্ছে এটা 2 লিটারের থামস আপের বোতল। তো আপনারা দুটো জিনিস ইউজ করতে পারেন, হয় এই থামস আপের বোতলের মাথায় এই জিনিসটা আপনারা কিনে নিতে পারেন, এটা 50 টাকা মতন দাম নেয়, এটাকে দিয়ে আপনারা ইউজ করতে পারেন। অথবা আপনারা এরকম একটা জিনিস কিনতে পারেন, এটাও স্প্রেয়ার একটা, কিন্তু এটার দাম কিন্তু একটু বেশি, এটার দাম প্রায় 380 টাকা মতন দাম নেয়। তো আমি আপনাদের সাধারণ সবার জন্য দেখাচ্ছি, যেহেতু আমি সবাইকে বলি যে সস্তায় বাগান করার জন্য, আমি সস্তার জিনিসটা সবার আগে দেখাবো। তো দেখুন এখানে আমরা কী করেছি, 2 লিটার মতন এটা বোতল, 2 লিটারের জলের বোতল, এটা 2 লিটারের বোতলটা ভরে নিয়েছি। এরপরে এই যে কনফিডারটা নেব, আর এই দেখুন এটা একটা রয়েছে আমার কাছে ড্রপার, যে ড্রপারটার মধ্যে এখানে দেখুন লেখা আছে 1 ml, 2 ml, 3 ml, দেখা যাচ্ছে এখানে বুঝতে পারছি না এখানে অন্ধকারে, কিন্তু 1 ml, 2 ml, 3 ml করে কিন্তু এখানে দাগ দেওয়া রয়েছে। তো সেই দাগ অনুযায়ী আমি নেব। তো এটা আমার যেহেতু 2 লিটারের বোতল রয়েছে, তো আমি এখানে 2 ml নেব। দেখুন দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, এই দেখুন এখানে 2 ml মতন নিয়েছি, দাগটা দেখা যাচ্ছে কিনা। এবার এটা আমি দিয়ে দিচ্ছি। অন্ধকারে করছি রাত্রিবেলা, যেহেতু আপনাদের দেখানোর জন্য প্রপারলি যে কিভাবে প্রয়োগ করতে হয়, নইলে দিনের বেলা ভিডিওটা করতাম কিন্তু সেটা করে কোনো লাভ হতো না, এই কারণে রাত্রিবেলা অন্ধকারের মধ্যে ভিডিওটা করছি। আর সবার আগে ধন্যবাদ জানাই আপনাদেরকে, আপনাদের ভালোবাসার জন্যই কিন্তু আজকে 100 সাবস্ক্রাইবার ক্রস করে গেছে। এটাকে সাইডে সরিয়ে রাখি। আচ্ছা, এবার এটাকে এটা আপনি জানেন যেটা এইভাবে প্রেস করে এখানে একটা প্রেশার তো ক্রিয়েট হবে, যাতে করে এটা গাছের গায়ে পড়ে যাবে। এটা যে দেওয়ার নিয়মটা, এটা কিন্তু আমরা গাছে কখনো ওপর থেকে প্রয়োগ করব না, এটা আমরা সাইড থেকে প্রয়োগ করব। দেখুন এইভাবে, এই সাইড থেকে প্রয়োগ করার ফলে কি হবে, গাছের যেমন পাতার ওপর দিকেও জলটা যাবে, আবার নিচের দিকেও জলটা যাবে।
কখনো এটা ওপর থেকে করবো না, ওপর থেকে করলে খালি ওপরে পাতাতে যাবে, নিচের দিকে পাতাতে যাবে না। আর বেশিরভাগ পেস্টিসাইড কিন্তু পাতার নিচের দিকেই হয়, বেশিরভাগ পেস্ট পাতার নিচের দিকেই থাকে বলে পাতার নিচের দিকটাতে ভালো করে এই পেস্টিসাইডগুলো প্রয়োগ করতে হয়। দেখতেই পাচ্ছেন আপনারা কীভাবে আমি প্রয়োগ করছি জিনিসটাকে। আপনারা যখন বাড়িতে গাছ করবেন এইভাবে প্রয়োগ করবেন। দেখুন এই গোলাপটা নতুন ফুটেছে, কি সুন্দর কালারটা। এটা আইডি থেকে জানা নেই আমার, এটা জেনে নিলে অবশ্যই আপনাদের জানাবো। যখনই আপনারা পেস্টিসাইড বা ফাঙ্গিসাইড প্রয়োগ করবেন তখন সবসময় আপনারা সাইড থেকে প্রয়োগ করবেন, কখনো ওপর থেকে প্রয়োগ করবেন না। কিন্তু যখন আপনারা ধরুন বায়োভিটা এক্স প্রয়োগ করছেন বা ধরুন হিউমিক অ্যাসিড প্রয়োগ করছেন তখন কিন্তু আপনারা ওপর থেকে প্রয়োগ করবেন, কারণ পাতার ওপরেই খাবারটা তৈরি হয়, তো তখন পাতার ওপরে দরকার হয়। কিন্তু পেস্টিসাইড বা ফাঙ্গিসাইডটা কিন্তু পাতার নিচে ওপরে দু জায়গাতেই দরকার পড়ে। এইভাবে সাইড থেকে দিলে কী হবে, পাতার তলাতেও যাবে ওষুধটা, আবার ওপরেও থাকবে। আর যখন আপনারা যদি গোলাপি করেন তার পাশাপাশি যে বাগানে আপনাদের গাছগুলো থাকবে সবাইতে একটু স্প্রে করে দেবেন। এমন না যে শুধুমাত্র গোলাপ আছে বলে গোলাপই দেবেন, বাকিগুলোতে দেবেন না, কিন্তু সবগুলোতেই মোটামুটি দিয়ে দেবেন। এটা কী হবে, অন্য কোনো গাছ থেকে পোকাটার সংক্রমণটাও আপনাদের কাছে হবে না।
এগুলো সব আমার শীতের গাছ দেখতে পাচ্ছেন, গাছগুলো শেষের পথে, এখন গরম পড়ে গেছে প্রায়। তো আমার সমস্ত গাছে, গোলাপ গাছ এবং আমার বাগানে যত গাছ আছে সব জায়গায় আমার এই পেস্টিসাইডটা দেওয়া হয়ে গেল। সবগুলো আপনাদের পুরো ভিডিও দেখাতে দিতে পারিনি, দিলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যেত। তো কিছু কিছু ক্লিপ দেওয়া আছে, সেটা আপনারা দেখে নিয়েছেন। তো আমি এটা বলবো, এখন কিন্তু গরম মানে ঠান্ডা চলে গিয়ে গরম পড়ছে ধীরে ধীরে, মানে বসন্তকাল আসছে। এতে করে কিন্তু গাছে একটু প্রবলেম দেখা দেবে। প্রবলেম বলতে এই পেস্টিসাইড আর ফাঙ্গিসাইড, মানে পেস্ট আর ফাঙ্গাসের প্রবলেমটা দেখা দেবে। ওই জন্য কিন্তু আপনাদের পেস্টিসাইড আর ফাঙ্গিসাইডটা অবশ্যই প্রয়োগ করতে হবে সপ্তাহে একদিন করে। তো আজকে রোববার, আজকে আমি পেস্টিসাইডটা প্রয়োগ করলাম, তো ঠিক 3 দিন পরে আমি গিয়ে ফাঙ্গিসাইডটা ইউজ করব। আর ফাঙ্গিসাইড, এই যেহেতু পেস্টিসাইডটা ইউজ করেছি, পেস্টিসাইডটা তো গাছের পক্ষে অতটা ভালো নয়। তো পেস্টিসাইড ইউজ করার পরে একদিন বা দুদিন পরে একটা ভালো দেখে ভিটামিন ইউজ করতে হয়, বা সেটা আমরা যদি বায়োভিটা এক্স ইউজ করি সেটাতেও আমাদের কাজ করে, ভালোই কাজ করে, কারণ ওটা আপনার পিজিআর আছে, প্লাস ওটাতে আপনার সিউইড এক্সট্রাক্ট আছে, ফলে ওটাও ভালো কাজ করে। আর কখনো মনে রাখবেন সবসময় আগে কিন্তু ফাঙ্গিসাইড ইউজ করবেন না, ফাঙ্গিসাইড ইউজ করার 2-3 দিন পরে পেস্টিসাইডটা ইউজ করবেন। কেন কি ফাঙ্গিসাইডটা যখন আপনারা গাছের ওপরে ইউজ করেন, গাছের এই যে পাতা আছে না, পাতার ওপরে একটা লেয়ার পড়ে যায়, ফলে এই লেয়ারটা পড়ে গেলে অন্য কিছু ওখানে কাজ করে না। সেখানে আপনি পেস্টিসাইড প্রয়োগ করতে পারেন, পেস্টিসাইডটা গাছের জন্য দরকার না, গাছের থেকে পোকামাকড় তাড়ানোর জন্য দরকার। কিন্তু গাছের যদি কোনো খাবার প্রয়োগ করতে হয় সেটা কিন্তু ফাঙ্গিসাইডের পরে নয়, ফাঙ্গিসাইডের আগে খাবারটা প্রয়োগ করতে হবে। তো আমি সেটাই বললাম, এইভাবে আপনারা একটা চার্ট বানিয়ে নিতে পারেন যে প্রথমে আপনারা পেস্টিসাইড প্রয়োগ করলেন, তারপরে একদিন বা দুদিন গ্যাপ দিয়ে আপনারা একটা কোনো খাবার বা ভিটামিন যেটা দিলেন, বায়োভিটা এক্স যেটা আমি দেখি সেটা দেখা দিতে পারেন, তারপরে কিন্তু আপনারা ফাঙ্গিসাইডটা দেবেন এবং এটা কিন্তু উইকলি চালাবেন। কেন কি গাছের তো এই সময় খুব সমস্যা দেখা দিতে পারে, যেহেতু ফাঙ্গাল আর পেস্টিসাইডের যে প্রবলেমগুলো হয় এই ওয়েদার চেঞ্জের জন্যই মেন প্রবলেমগুলো হয়, সেটা আপনাদের একটু কন্ট্রোল করতে হবে, এই সময়টা দেখতে হবে। তো এইটা খুব ভালোভাবে চেক করুন, দেখবেন গাছ খুব সুস্থ থাকবে, খুব ভালো থাকবে এবং ভালো ফুল দেবে। দেখতে পাচ্ছেন আমার গাছে কিছু কিছু, এগুলো সব ছোটো গাছ, এগুলো সব আমার এবছরই পটিং করা গাছ, খুব বেশি বড় দেখতে পাচ্ছেন ওই জন্য হয়নি, কিন্তু কিছু গাছ আপনার পুরনো আছে, কিছু যেখানে ভালো ভালো ফুলও এখানে এসছে। তো এইভাবেই আপনারা গাছ করুন, আর আপনারা খুব ভালো সাপোর্ট করছেন আমাকে, এইভাবেই সাপোর্ট করতে থাকুন আমাকে সবসময়। এবং অবশ্যই চ্যানেলটাকে একটুখানি সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনি দেখতে পাচ্ছি আপনারা অনেকে ভিডিওটা দেখছেন কিন্তু সাবস্ক্রাইব করেননি এখনও। একটু প্লিজ সাবস্ক্রাইবটা করে দিন, এর ফলে আমার ভিডিও করার এনার্জিটা আরও বাড়বে। এবং চ্যানেলটাকে সবার মধ্যে শেয়ার করে দিন যাতে সবাই ভিডিওটা বেশি বেশি করে দেখতে পারে। এতে করে অনেকের সুবিধা হবে, যারা বাগান করার চেষ্টা করছেন কিন্তু করতে পারছেন না, ভাবছেন যে অনেক খরচ হবে সেই কারণে। কিন্তু আমি আপনাদের যে পদ্ধতিটা বলবো এতে করে কিন্তু অনেক কম খরচেই বাগানটা আপনারা করতে পারবেন। যদি কেউ আমার প্রয়োগ, আমি যেভাবে বলছি সেইভাবে বাগান করে থাকেন, অবশ্যই আমায় কমেন্ট করে জানাবেন যে আপনার কি খরচা কি কম পড়ছে না বেশি পড়ছে। আমি চাই সবাই বাগান করুক এবং কম খরচে বাগান করুক, সেই কারণে আমার এই চ্যানেলটা খোলা। তো ঠিক আছে, আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। নমস্কার।